হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম, welcome back to another vlog. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমি হচ্ছে দুপুরে লাঞ্চ করে শুয়েছিলাম, তারপর দেখি যে শায়ান শায়ান ফোন দিছে আর ওরা বলতেছে যে তাড়াতাড়ি আমাদের বাসায় আসো রায়না আপু, আর দেখে যাও কি হয়েছে। তা আমি তো ভাবলাম কি না হয়েছে, আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গেলাম। তো যেয়ে দেখলাম যে কিন্ডারের চারটা কিটেন হয়েছে, একটা ব্ল্যাক, ফুল ব্ল্যাক, আর তিনটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর এত কিউট আর অনেক টাইনি হয়েছিল। সো আমার তো ওদেরকে দেখে ধরতে ইচ্ছা করতেছিল, কিন্তু ওরা এত টাইনি যে এখনও ধরতে পারতেছিলাম না আমি। আর ওরা খালি মেয়াও মেয়াও করতেছিল, এটা অনেক বেশি কিউট ছিল। সো আজকে হচ্ছে সারাদিন সবাই কিন্ডারকে নিয়ে অনেক বেশি বিজি ছিল। আর এদিকে হচ্ছে গ্রেডি কোনো অ্যাটেনশনই পাচ্ছিল না, দেখে আমি ওকে অনেক আদর করতেছিলাম। সো এদিকে হচ্ছে গ্রেডি আমার অ্যাটেনশন পেয়ে পুরো শুয়ে গেছে আর অনেক লেজ নাড়াচ্ছিল, আর মনে মনে ভাবতেছিল যে এখন তো অ্যাটলিস্ট আমি রায়না আপুর অ্যাটেনশন পাইছি, এখন আমার আর রায়না আপুকে ছাড়া যাবে না। আর আমার এই ব্যাপারটা অনেক বেশি ভালো লাগছে আর অনেক মায়াও লাগতেছিল ওর জন্য, দেখে আমি ওকে অনেক আস্তে আস্তে করে আদর করতেছিলাম। আর ওই আদর পেয়ে অনেক মজা করে একদম শুয়েছিল আর অনেক আরাম করতেছিল। তো ওর সাথে এরকম আদর করতে করতে দেখতেছি যে মামা ব্ল্যাক বেবিটাকে নিয়ে চলে আসছে, আর মামা এটা আমার হাতে ধরায় দিচ্ছিল।
আর্দ্রতায় আনো না রোহিত, একটু বাচ্চা ইয়ে থাকুক।
কিছু হবে না, শুকায় গেছে।
নখগুলা দেখো ছেঁচলে।
কাঁপতেছে এখনো।
কিছু হবে না।
চোখ ফুটেছে গো।
না, চোখ 5-6 দিন পরে ফুটবে।
না, খুব আলোচনা আছে।
হ্যাঁ, ধরবি?
ও।
ধরো, কিছু হবে না, শুকায় গেছে, সুন্দর। ধরো, হাত দাও, হাত দাও।
বাতাসে।
না না, কিচ্ছু হবে না, না না না, হাতে ধরো।
না না, ও ভয় পায়, ভয় পায়, ভয় পায়।
ভয় পায়, ভয় পায়।
আমি ভয় পাই।
তুমি নাও।
পাগলা দেখে।
তো এরপরে মামা হচ্ছে অফ হোয়াইট বেবিটাকে নিয়ে আসছে একটাকে, আর আমরা হচ্ছে ম্যাচ করে দেখতেছিলাম যে ওর বাবার সাথে কোনো ম্যাচ আছে নাকি।
সো আজকের ব্লগ এতটুকুই।
প্লিজ আমার পেজটাকে লাইক এবং ফলো করে দিবেন, অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইজ, আল্লাহ হাফেজ।